1 লিটার দুধ হবে, 1 লিটার পার হয়ে যাবে দুধ।
এক লিটার দুধ আছে।
হ্যাঁ এই দেখেন দাঁড় কি চাপই দেওয়া লাগতেছে না।
মাশাআল্লাহ, দুধের ধার কি ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন গাবি মানে কি এটা, এই যে এই যে আমার কথা দর্শক নিক এবং উপকৃত হোক এবং কিছু একটা করুক।
জি, ওই অস্ট্রেলিয়ান গাভী, আচ্ছা অস্ট্রেলিয়ান গাভী, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং কিছু একটা করুক,
অনেক দর্শক বেকার আছে ভাই, তে আসলে ধরেন তাদের স্বাদ আছে সাধ্য নাই, বেশি দাম দিয়ে কিনতে পারছে না, তাদের জন্য এগুলো ছাগল।
জি, সাধ্য নাই, জি
যদি ওই দুই একটা এদিক সেদিক হয় আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি সমাধান করব এবং মনে করেন যে আপনার যাতে ক্ষতিগ্রস্ত না হন সে ব্যবস্থা আমি করে দেবো ভাই।
জি জি, মাশাআল্লাহ। কানটা যদি ছোট হতো আর কালারটা যদি একটু ফুটি ফুটি হতো হরিণের, কারণ বডি ফিটনেসটা খুবই চমৎকার, একদম হরিণের বডি যেটা সেম বডি।
হ্যাঁ হ্যাঁ, তবে অনেক সুন্দর কালার। হ্যাঁ জি জি, হরিণের বডি। এই যে এই দেখেন, আর মোটামুটি 1 লিটার উপরে দুধ হবে ভাই।
মাশাআল্লাহ
হ্যাঁ 1 লিটারের উপর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কল্পনাও করা যায় না।
দেখছেন দাঁড় কি সেই দাঁড়। তিনটের নিচে বাচ্চা হয় না ভাই, এগুলো ছাগলের তিনটের নিচে বাচ্চা হয় না, এটা আমি গ্যারান্টি।
মাশাআল্লাহ। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহেরবানির মধ্যে আছি। আজকে যেহেতু আপনার চমৎকার সব কালেকশন রয়েছে এবং প্রতি সপ্তাহে যেহেতু বাছাই করা কালেকশন আপনার থাকে, কি পরিমাণ থাকছে এবং কোন কোন জাতের ছাগলগুলো থাকছে?
জি জি জি, আজকে পরিমাণ আছে ভাই, তবে ধরেন 20-22 মিনিটে যতটুকু দেখান যায় ইনশাল্লাহ দেখাবো।
জি জি
বেশিরভাগ দেখাবো হচ্ছে বিটলের কালেকশন বেশি। হ্যাঁ মানে কালেকশনে যায় বিটলই বেশি পাইছে এবং বিটল চলতেওছে বেশি।
জি,
হ্যাঁ দুধের ছাগল, হ্যাঁ অনেক দুধের ছাগল।
অর্থাৎ দুধের ছাগলগুলো আজকে বেশি থাকছে। মাশাআল্লাহ। প্রথমে ধরেছেন খুব চমৎকার একটি ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি জি, অনেক সুন্দর।
এর কান, পাঞ্চ এবং ফিটনেস এবং দুধের একটি ছাগল ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি, দুধের ছাগল এবং ডবল হাড্ডির ছাগল। হ্যাঁ বয়স ভাই নতুন 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে আর কি, ওটাই নাই এখন ওখানে।
বয়সটা কেমন চলছে এর? 6 দাঁতে পড়ছে।
হ্যাঁ এই যে দুইবার বাচ্চা দিছে, এটা তৃতীয়বারের মতো মোটামুটি আপনার 1 মাস পার হয়, 1.5 মাসে পড়ছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, অর্থাৎ দুইবার বাচ্চা দিয়েছে। এখন কি প্রেগনেন্ট আছে এটা? 29 ইঞ্চি হাইট।
আমার যে সাদা কালো পাটা দেওয়া আছে ওই পাটা দিয়ে বিট করানো আছে বিটল।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রেগনেন্ট তার গ্যারান্টি হচ্ছে না
প্রেগনেন্ট গ্যারান্টি না, তবে আশা করা যায় যে মিস্টেক হবে না আল্লাহর রহমতে, কারণ আমরা তো সঠিক নিয়মে পাটা দিই ভাই।
মাশাআল্লাহ। জি, বিটল জাতের।
হ্যাঁ এটা বিটল জাতের, এদের মুখটা অনেকটা চোখা এবং অনেক সুন্দর, খুব কোয়ালিটিফুল।
জি মাশাআল্লাহ। এবং ফিটনেস কিন্তু খুবই ভালো, ডাবল আরডি ছাগল।
হ্যাঁ হ্যাঁ খুবই কোয়ালিটি ভালো।
এটা আপনার শেষ বয়স পর্যন্ত বাচ্চা দেওয়ার পরে কিন্তু স্বাস্থ্য নষ্ট হবে না এবং বাচ্চা বাট ঠিক আছে তো?
জি জি, না না, জি জি ইনশাল্লাহ বাট ঠিক আছে। আমি হ্যাঁ আমার পাশে ধরেন আমি একটু দেখাই দিই।
জি জি জি,
হ্যাঁ এই যে এখন প্রেগনেন্টের বয়স হয়ে যাচ্ছে, তাই দেখ গাঢ় হয়ে গেছে, দেখছেন গাঢ় হয়ে গেছে, যার কারণে এরকম।
মাশাআল্লাহ, অনেক দুধ গাঢ় হয়ে গেছে। জি
এই যে টাঙ্কিটা অনেক সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক সুন্দর।
এটা দামটা কেমন আসবে?
এটার দাম পড়বে আপনার 17,500 টাকা।
কেয়ারিং খরচ, বিকাশ খরচ
কিয়ারিং খরচ, বিকাশ খরচ সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
দিয়ে দিবেন।
জি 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 জি, ঈদের অফার।
ঈদের অফার চলছে, ঈদের। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি দুধের ছাগল চাচ্ছেন, বিশেষ করে বিটল জাতের, মাশাআল্লাহ, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, আর একটা চমৎকার সাদা কালো ছাগল ভাই,
জি ভাই, একদম ভাই সেই চমৎকার ছাগল ভাই।
দুধের ছাগল।
এটা দুধের ছাগল এবং মনে করেন যে এই ছাগলটা হচ্ছে নাগরা বিটলের কসের।
বয়সটা কেমন চলছে ভাই?
বয়স 2 দাঁত মাত্র।
দুই দাঁত।
হ নতুন ছাগল, এই যে ফার্স্ট টাইম।
এটা কি ফার্স্ট টাইম প্রেগনেন্ট চলছি?
জি জি, প্রেগনেন্ট মোটামুটি 2 মাস পার হয়ে গেছে, 2.5 মাসে পড়ছে।
2.5 মাসে পড়ছে। এটা কিন্তু পেট ভারী হয়ে গেছে কিন্তু ভাই।
জি জি, এই যে পেট ভারী হয়ে গেছে, উলান ঢিল দিচ্ছে, ওই দেখেন।
জি জি, এটা পুরো নেমে গেছে।
হ্যাঁ, উলানে টান দিলে এখন খালি গেল গেল করে আটা বাড়াবি।
জি মাশাআল্লাহ, একদম একদম কলাবান কিন্তু ভাই।
জি, কলা বান খুব ভালো।
পাটা কি দেওয়া আছে এটাতে?
আমার এই যে সাদা কালো পাটা বিটল, হ্যাঁ
সাদা কালো পাটা, 28 ইঞ্চি, যেহেতু বয়স কম।
2 দাঁত বয়স, আবার কি ওটা ধরেন 6 দাঁতে 29 ইঞ্চি আর এটা 2 দাঁতে 28 ইঞ্চি, তাহলে কি আমরা তো এমনি 1 ইঞ্চি করে কম বলে দিই।
এটা মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বাড়বে ভাই,
তবে এই যে এগুলা এরকম তথ্য জানিয়ে নিলে পরে আশা করা যায় দর্শক ঠকবে না।
ঠকবে না তো।
কসের মালিক তোতা বলে, তোতাতেও 40-এর নিচে কোথাও পাবে না এখনো বর্তমান, মনে করেন যে 40-এর নিচে কোথাও পাবে না।
জি জি, 40-এর উপরে যেতে হবে, 40-এর নিচে।
এই বর্তমানে বাচ্চা কিনতে গেলেও 4 মাস 5 মাস বয়সী।
জি জি,
বিটল, এটা কি অরিজিনালি বিটল না কসের, এটা বুঝতে হবে, ঠিক আছে?
না ক্রস, এটা ক্রস। জি, এটা ক্রস, এটা 100 বিটল না,
কিন্তু এটা যদি 100 বিটল হতো তাহলে এই ছাগল আমি 40-এর নিচে দিতে পারতাম না
না অবশ্যই না। এটার দামটা কেমন আসবে?
ভাই। এটার দাম তো ধরেন আসলেও আসে অনেক, জাত মান এবং প্রেগনেন্ট হিসেবে মাত্র 18,000 টাকা দাম পড়ে।
জি, এটা কিন্তু লম্বা, মাথা সাদা, এই যে এখানে আপনার উঁচু, এই যে কানটা চমৎকার সুন্দর টান, বিটলের পার্সেন্টটা ভালো আছে মাশাআল্লাহ।
এই যে মাথা সাদা, এই যে সাপ, জি জি, কানগুলো দেখছেন, যেগুলা কান ভালো। যদি ওই দুই একটা এদিক সেদিক হয় আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি সমাধান করব এবং মনে করেন যে আপনার যাতে ক্ষতিগ্রস্ত না হন সে ব্যবস্থা আমি করে দেবো ভাই।
জি জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি নাগরা বিটল জাতের ছাগল চাচ্ছেন, দুধের জাত, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, আর একটা চমৎকার ফিটনেসের অসাধারণ দুধের ছাগল ভাই মাশাআল্লাহ।
জি ভাই, দুধের ছাগল ভাই, হ্যাঁ
আজকে তো সবকাল দুধের ছাগলই দেখাচ্ছেন।
দুধের ছাগলই আজকে, দুধের ছাগল। কিন্তু এই যে 2 দিন ধরে বৃষ্টি হওয়াতে ধরেন যে একটু ছাগলের খানা কমে গেছে, একটু দুধ কমে গেছে ভাই।
জি
হ্যাঁ, তবে এই যে এখন আবার আবহাওয়া ক্লিয়ার হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ আবার দুধ বাড়বে।
মাশাআল্লাহ। কোন জাতের?
এটা আপনার হরিয়ানার কস ভাই।
হরিয়ানা ক্রস।
জি জি, হরিয়ানার।
এক কান পাঞ্চ ফিটনেস দেখার মতো ভাই।
জি জি, সাপ দেখছেন আনকমন কালার, কিন্তু হরিয়ানার কিন্তু এই কালারটা খুব কম হয়।
জি মাশাআল্লাহ। জি, এই কালারটা হয় না হরিয়ানার, এই কালার হয় না তো ভাই, কম।
না খুব কম হয়। এটা বয়স ভাই 4 দাঁতে ভাই। হ্যাঁ 4 দাঁত।
30 ইঞ্চি হাইট আছে, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট,
হ্যাঁ দুইবার, তৃতীয়বার প্রেগনেন্ট, মোটামুটি আপনার 1.5 মাস পার হয়ে গেছে ভাই, 1.5 মাস পার হয়ে গেছে।
1.5 মাস পার হয়ে গেছে। পাটা কি আছে এটাতে?
পাটা হরিয়ানা পাটা দেওয়া আছে। এই ছাগলটা আমি বাইরে থেকে প্রজনন করে নিয়ে আসছি।
মাশাআল্লাহ, বাট ঠিক আছে তো?
বাট ঠিক আছে, ক্লিয়ার আছে।
একটু দেখাই দেন তারপরে।
ধরেন আমি বাট দেখা দিচ্ছি। 2 দিন ধরে যে খাওয়া নাই ছাগলের, তাও দেখেন নাকি আমার এখানে কিন্তু 2-3 দিন ধরে মনে করেন যে আপনার আবহাওয়া খুব খারাপ।
দুধ মাশাআল্লাহ
হ্যাঁ দেখেন, দেখছেন এখনো 1 লিটার দুধ হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসবে?
ঈদ উপলক্ষে আপনার হ্যাঁ একদম সীমিত রেট, এটা মাত্র 16,500 টাকা দাম পড়ে।
ঈদের অফার, এত কম রেটের মধ্যে ছাগল আর এত ভালো পার্সেন্টের ছাগল পাবে না।
হ্যাঁ পাবে না, না।
অবশ্যই যারা ছাগল সংগ্রহ করছেন 2 4 5টা 10টা জায়গায় একটু যাচাই বাছাই করে কিন্তু ছাগল সংগ্রহ করবেন।
জি জি
কারণ হচ্ছে আপনি খামার করছেন একটা স্বপ্ন বা একটা আশা নিয়ে, আপনি যদি প্রথমেই হোঁচট খেয়ে যান আপনার মনটা কিন্তু ভেঙে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ব্যর্থ হবেন স্বাভাবিক।
জি জি, অবশ্যই। হুম হুম, তবে এই যে কোয়ালিটি মাল দিয়ে খামার শুরু করবেন ইনশাল্লাহ কেউ ঠকবেন না।
মাশাআল্লাহ, ঠকবেন না। এবার তো হরিণ নিয়ে আসছেন ভাই, মানে সুন্দরবন নিয়ে আসলেন নাকি?
একদম হরিণ মানে কি ভাই, সেই সুন্দরবন গেছিলাম কালেকশনে, ওই সাইড থেকে নিয়ে আইসে আর কি।
ধরে নিয়ে আসছেন, কেস হাজার কথা যে হরিণ।
হ্যাঁ না কেস হবে না, আমি যদি মনে করেন যে নিয়ে আসা যদি অনেক দামে বিক্রি করেন তাহলে কেস হতে পারে, কিন্তু নিয়ে আসা একদম সস্তা রেটে দিয়ে দেবো, এই জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে পা বডি সব কিছু একদম হরিণের মতো। কানটা যদি ছোট হতো আর কালারটা যদি একটু ফুটি ফুটি হতো হরিণের যেত, কারণ বডি ফিটনেসটা খুবই চমৎকার, একদম হরিণের বডি যেটা সেম বডি, হরিয়ানা ক্রস।
হ্যাঁ হ্যাঁ, তবে অনেক সুন্দর কালার। হ্যাঁ জি জি, হরিণের বডি। হ্যাঁ, হরিয়ানার কল। জি, এখন দুধ হচ্ছে না, যেহেতু প্রেগনেন্টের বয়স হয়ে গেছে, এখন দুধ আর হচ্ছে না।
মাশাআল্লাহ। এটা কি দুধ হয়? জি মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে?
এখন বয়স হচ্ছে মোটামুটি আপনার 2 দাঁত।
দুই দাঁত।
জি, 2 দাঁত এখনো ওঠেনি, এই যে এখনো ওঠেনি।
জি জি জি, দুই দাঁত ওঠে নেই।
জি জি, একে বলা হয় হচ্ছে ময়না কালার বলা হয়।
আপনার 29 ইঞ্চি হাইট, খুবই চমৎকার কালার আর কি, ময়না কালার। একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট মোটামুটি 1.5 মাস পার হয়, 2 মাসে পড়ছে।
2 মাসে পড়ছে।
হ্যাঁ, দুই বানটান শুকে গেছে, দেখেননি বেড ভারী হয়ে গেছে ভাই।
জি, এবং পেট পুট কিন্তু ভারী হয়ে গেছে, কিন্তু পেট ভারী হয়ে গেছে। এটার দামটা কেমন আসবে?
এটার দাম আসবে একটু কম দামে নিয়ে আসা, কেস টেস হবিলে সেই হিসাবে হ্যাঁ দাম পড়বে এটা 13,000 টাকা।
জি আচ্ছা আচ্ছা, ব্ল্যাক বেঙ্গলের চেয়েও কম দামে পাচ্ছে ছাগল,
আমার কথা দর্শক নিক এবং উপকৃত হোক এবং কিছু একটা করুক।
এবং কিছু একটা করুক।
অনেক দর্শক বেকার আছে ভাই, তে আসলে ধরেন তাদের স্বাদ আছে সাধ্য নাই, বেশি দাম দিয়ে কিনতে পারছে না, তাদের জন্য এগুলা ছাগল।
জি, সাধ্য নাই। জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি হরিয়ানা ক্রসের ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকের দেখেন।
জি ভাই, জি ইনশাল্লাহ।
জাকির ভাই, দুধের ট্যাঙ্কি নিয়ে এসেছেন এবার,
জি ভাই, দুধের টাঙ্কি মানে কি ভাই, একদম মনে করেন যে 500 লিটারের টাঙ্কি, ঠিক আছে?
মাশাআল্লাহ, চমৎকার সাদা কালো, মাশাআল্লাহ।
বিটলের ভিতর আনকমন কালারের সাদা কালো ছাগল, অনেক কষ্ট করে 2টা ছাগল কালেকশন করছি।
জি, এসে মানচিত্র কালার।
হ্যাঁ জি জি।
বয়সটা কেমন চলছে ভাইয়ার?
বয়স ভাই 4 দাঁত ছিল তো ভাই, 6 দাঁত পুরাইনি ভাই এখনো।
জি,
28 প্লাস মানে 29, তাও মনে করেন আরও 1 ইঞ্চি কম করে দিচ্ছি আমরা, 1 ইঞ্চি হাতে ধরে রাখা, মানে এগুলা যাতে কোনো রকমভাবে প্রতারণা না হয় দর্শক।
অর্থাৎ জি জি মাশাআল্লাহ, জি কোনো রকম প্রতারণা না হয় দর্শক।
জি জি, আমরা দেখে শুনে একদম সুস্থ সবল ছাগল দেবো ভাই।
জি জি, যেটা লিগ্যাল সেটাই।
জি জি, অনেকজন বলতে পারে যে ভাই আপনি তো ছাগলই কম, ভাই আমরা কেন মনে করেন যে বাসি কোনো মাল কোনো দর্শকের হাতে দিই না ভাই।
জি জি, ডাবল হার্টের একটি ছাগল একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
জি জি জি, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, সাদা কালো নাগরা বিটল পাটা দিয়ে প্রজনন করানো আছে। মানে আমার যে পাটা আছে, পাটাটা ভিডিও শেষে দেখে দেবো, 2টা পাটাই, একটা জিবলা তোতা আছে, একটা হচ্ছে বিটল পাটা আছে।
মাশাআল্লাহ। জি জি মাশাআল্লাহ, বিটল বাটা আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, আমি দুইটাই দেখে দেবো।
প্রেগনেন্ট কতদিন চলছে?
জি, প্রেগনেন্ট মোটামুটি 2 মাস এখনো পুরেনি ভাই, একটু কম আছে।
2 মাস পরে নেই, মাশাআল্লাহ।
জি
তবে কালারটাও অসাধারণ, ফিটনেস অসাধারণ, ডাবল হার্টের ছাগল।
জি জি, অনেক অসাধারণ, মানে কি।
এর শেষ বয়স পর্যন্ত বাচ্চা দিলেও এর বডি নষ্ট হবে না এবং বাচ্চার মান নিঃসন্দেহে ভালো আসবে।
জি জি জি, 1 লিটার দুধ হবে, 1 লিটার পার হয়ে যাবে দুধ।
1 লিটার দুধ আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ এই দেখেন দাঁড় কি চাপই দেওয়া লাগতেছে না।
দুধের ধার কি ভাই!
হ্যাঁ হ্যাঁ দেখেন গাবি মানে কি এটা, এই যে এই যে বাচ্চাগুলো কিন্তু প্রথমেই 2টা করে বাচ্চা হয়েছে, খুবই ভিআইপি বাচ্চা ভাই, ব্লাড লাইনটা খুবই ভালো।
জি, ওই অস্ট্রেলিয়ান গাভী, অস্ট্রেলিয়ান গাভী, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ, খুবই ভালো,
হ্যাঁ, এগুলো ছাগল ধরেন নিয়ে পুষেন ইনশাল্লাহ, এগুলোর থেকে লাভ আল্লাহর রহমতে হতে হবে ভাই।
এখাতে ভালো কিছু আসবে।
আসলে তো ধরেন বাচ্চা দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ ভাই।
জি মাশাআল্লাহ। আল্লাহ, দামটা কেমন আসবে?
20,500 টাকা মাত্র। তবে বিটল বললাম যে বিটল কিন্তু অরিজিনাল না, কসের, কসের হলেও হাই কোয়ালিটি কস।
ক্রসের। জি মাশাআল্লাহ। কেয়ারিং খরচ, বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, ওগুলো সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি দুধের ছাগল চাচ্ছেন, নাগরা বিটল জাতের, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। প্রেগনেন্ট আছে, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ছাগলটি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
আল্লাহর রহমতে আমি এ পর্যন্ত যত ছাগল দিছি ভাই, আশা করা যায় যে ছাগল খুব কমই মিস্টেক করছে, কারণ আমি কিন্তু পাটা দিয়ে সেরে বলি যে পাটা দিছি।
জি জাকির ভাই, বাচ্চার গোডাউন নিয়ে আসছেন ভাই এবার।
জি ভাই, বাচ্চার গোডাউন মানে কি ভাই, এগুলো তিনটের নিচে বাচ্চা হয় না ভাই। হ্যাঁ জি জি জি,
পেটের যে ধরন, এর মধ্যে বাচ্চা যদি দুটা হয় মোটামুটি আপনার বিশাল বিশাল বাচ্চা থাকবে এর মধ্যে, এবং যদি তিনটা হয় তাতে সমস্যা নেই, তিনটাই সুপার বাচ্চা আসবে।
বিশাল বাচ্চা ভাই। না, তিনটা করে বাচ্চা হয়েছে, এর আগেও তিনটা বাচ্চা হয়েছে, উনি বাচ্চা রেখে দিছে।
জি জি। কোন জাতের ভাই?
এটা বিটল এবং হরিয়ানার কস ভাই। জি জি, মিক্স।
বিটল হরিয়ানা মিক্স। বয়সটা কেমন চলছে এর?
বাচ্চা দুইবার দিছে তো, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা 6 দাঁত হয়েছে ভাই।
6 দাঁত, 31 ইঞ্চি হাইট,
জি জি, নতুন 6 দাঁত। তৃতীয়বার প্রেগনেন্ট মোটামুটি আপনার 1 মাস 4-5 দিন হলো ভাই আজ।
1 মাস 4-5 দিন।
জি জি, 100 হরিয়ানা।
পাটা কি দেওয়া আছে এটা? জি। এবং দুধের কিন্তু জাহাজ, এটা দুধের জাহাজ।
জাহাজ মানে কি ভাই, সেই এখনো 1 লিটারের উপর দুধ আছে।
কলাবান, মাশাআল্লাহ
হ্যাঁ, 1 লিটারের উপর দুধ আছে। এই দেখেন, এই যে, এই দেখেন সেই দাঁত।
মাশাআল্লাহ।
হ্যাঁ সেই।
এটা দামটা কেমন আসবে ভাই?
এটার দাম আসবে আপনার 19,000 টাকা ভাই।
কেয়ারিং খরচ, বিকাশ খরচও দিয়ে দিচ্ছেন
সব দিয়ে দিচ্ছি একদম ঈদ উপলক্ষে অফার মানে কি।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের একটি বাচ্চার গোডাউন চাচ্ছেন, কারণ যেটার পেট বড়, বাচ্চার মানে কিন্তু নিঃসন্দেহে সুপার সব বাচ্চা আসবে।
জি জি
তারপরে আপনার সাথে পাচ্ছেন দুধ, বোনাস বলবো আর কি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এছাড়া এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী ছাগল দর্শকের দেখাবেন।
জি জি ইনশাল্লাহ।
জাকির ভাই, যেরকম ফিটনেস সেরকম কালার, মানে সুপার ফিটনেসের অসাধারণ একটি ছাগল ভাই, এক কথায়
জি ভাই, সেইরকম কান। জি জি, আসলেও এর রূপে গুণে সব দিক দিয়ে অনন্যা।
অনন্যা, রূপে গুণে অনন্য একটা ছাগল।
জি জি, কান মানে কি তাই না, এক হাত করে কান।
মানে এর যে কান,
হ্যাঁ, তোতার কস ভাই।
দেখার মতো দুইটা কান। কোন জাতের ভাই?
হ্যাঁ তোতা, হ্যাঁ জি জি জি।
তোতার ক্রস। এই যে তোতার কালার আসছে, বাঘা তোতার কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এই যে প্রিন্টটা দেখছেন কত সুন্দর প্রিন্ট।
পিনটা চমৎকার,
হ্যাঁ, আসলে এই প্রিন্টগুলা আনকমন একটা প্রিন্ট।
আনকমন পিন। জি, বয়সটা কেমন চলছে এর?
জি জি, বয়স তো দাঁতে নেই এখনো, এখনো অদাঁত ভাই, দুধের দাঁত।
দুধের দাঁত, এটা বাচ্চা, এটা বাচ্চা, মাশাআল্লাহ,
জি, বাচ্চাই তো ধরা চলে বাচ্চাই। আমার কাছে যতদিন না দাঁতবে এতদিন বাচ্চাই।
বাচ্চা। বিটলের সাথে তোতার ক্রস, তোতা বিটল ক্রস, মাশাআল্লাহ।
জি জি, বিটলের সাথে মিক্স আছে।
27 প্লাস 28-এর কাছাকাছি হাইট,
28 প্রেগনেন্ট আছে মোটামুটি আপনার 1.5 মাস চলতেছে ভাই, অ্যাকুরেট হিসেব 1.5 মাস।
1.5 মাস চলছে। তবে দাঁতার আগে একবার বাচ্চা দিয়ে দেবে এটা।
দাঁতার আগে বাচ্চা দিবে এবং উলান ঢিল দিছে, বানে আটা হয়ে গেছে, হ্যাঁ?
জি
তলা ছেড়ে দিছে, এগুলা 1.5-2 লিটার দুধ হবে, দেখছেন একদম সেই সুন্দর।
মাশাআল্লাহ। গলা কম্বল, কান পাঞ্চ এবং ফিটনেস ভাই, এর থেকে যে বাচ্চা আসবে সব রূপসী সব বাচ্চা আসবে।
জি, অসাধারণ বাচ্চা আসবে। জি জি, সাদা কালো পাটা ছিল, সাদা কালো বাচ্চা আসলো, কিন্তু আমি কিন্তু দিছি আবার তোতা পাটা ভাই।
তোতা পাটা দেওয়া আছে।
জি, যেগুলো তোতা পাটা দেওয়া আছে, কালারিং ছাগল তো, কালারিং পাটা, বাচ্চা আসবে অসাধারণ বাচ্চা।
জি জি, সুপার বাচ্চা আসবে। প্যাকেট কতদিন চলছে?
প্রেগনেন্ট মোটামুটি 1.5 মাস চলতেছে ভাই, 1 মাস পার হয়ে 1.5 মাসে পড়ছে।
1.5 মাস। মাশাআল্লাহ, পেট ফুটও ভারী হয়ে গেছে মাশাআল্লাহ।
ওলান ঢিল দিয়ে দিছে, সমস্যা নেই। জি জি, একদম ছোট দাম, 20,500 টাকা দাম।
এটা দামটা কেমন আসবে?
এরকম
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি তোতাপুরি বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, অপরূপ সুন্দর একটি ছাগল, বিশেষ করে দুধের জাত, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। বাচ্চার গোডাউন দুধের ট্যাঙ্কি নিয়ে আসছেন, বাচ্চার গোডাউন একদিকে, দুধের ট্যাঙ্কি নিচে।
সব একবারে দুধের টাঙ্কি একদিকে। জি জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরকম আরেকটা ছাগল কিন্তু দেখেন, ওটা কি দুই বোন নাকি?
আর একটা দেখাইছি, ওটা হচ্ছে দুই বোন। জি, এরা দুই বোন, কিন্তু এটার দুই পাটাতে দেখাইছিল, যার কারণে দেখেন এটা এক কোয়ালিটি আসছে, ওইটা আর এক কোয়ালিটি আসছে, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি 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 জি, ও আর একটা কোয়ালিটি আসছে। জি জি জি, মাশাআল্লাহ, এটাও ডাবল হার্টির ছাগল ভাই, বাচ্চার মান নিঃসন্দেহে ভালো আসবে।
এরকম। এটাও ডবল হাড্ডি,
আর যে বিশাল গোডাউন ভাই, মোটামুটি তিনটা করে বাচ্চা,
একদম ভিআইপি আসবে। তিনটা করে, দুই বোনেরই তিনটা করে বাচ্চা হয়েছে। যতবার বাচ্চা হয়েছে প্রথম থেকে শুরু করে দুইবার বাচ্চা হয়েছে, দুইবারই তিনটা করে বাচ্চা হয়েছে ভাই।
এবং তিনটা বাচ্চা খাওয়ার জন্য মাশাআল্লাহ আল্লাহ দান করছে, নিচে গোডাউনটাও বিশাল করে দিছে।
জি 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 <laughs> জি। মুখটা দেখেন অনেকটা চোকা, শিংগুলা দেখেন নাকি একদম বিটলের 100 বিটলের মনে করেন যে এই মাথাটুক সবে আসছে।
জি, একদম বিটলের যে, জি জি পারছেন, জি একটু হালকা ভাঁজ ভাঁজ আসছে।
কানটা ধরেন একটু হালকা ভাজ আসছে, এটা মনে করেন যে ওই যে যখন হয় তখন একটু শার্ট করে দিলেই এই ইয়েটা থাকতো না, ওষার হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকতো না। জি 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 জি,
হ্যাঁ, কানগুলা কিন্তু বিশাল, মাথার থেকে শুরু করে একদম মনে করেন যে একবারে নেস পর্যন্ত, ঠিক আছে, সবই বিটলের।
লেজ পর্যন্ত। জি, বিটল।
এই যে এই দেখেন, আর মোটামুটি 1 লিটার উপরে দুধ হবে ভাই।
মাশাআল্লাহ
হ্যাঁ, 1 লিটারের উপর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখছেন দাঁড় কি সেই দাঁড়।
6 দাঁত চলছে, 6 দাঁত, নতুন 6 দাঁত, নতুন 6 দাঁত, একদম 6 দাঁত এখনো ওঠেনি, পরিপূর্ণ ওঠেনি।
জি জি, নতুন 6 দাঁত, 4 দাঁতই ছিল, হ্যাঁ 4 দাঁত ছিল, 6 দাঁত। এই দেখেন নতুন, ওটাই না এখনো কানি, ওটাই নেই। জি জি,
মোটামুটি দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট চলছে।
দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বার প্রেগনেন্ট, প্রেগনেন্টের ভিডিও আছে আমার কাছে।
প্রেগনেন্ট কতদিন চলছে?
1 মাস 10 দিন হচ্ছে ভাই।
1 মাস 10 দিন। পাটা কি দেয় সেটাতে?
জি জি, পাটা একদম সাদা কালো নাগরা বিটল পাটা দেওয়া আছে।
সাদা কালো নাগরা বিটল, কল্পনাও করা যায় না।
জি, তিনটের নিচে বাচ্চা হয় না ভাই, এগুলো ছাগলের তিনটের নিচে বাচ্চা হয় না, এটা আমি গ্যারান্টি।
মাশাআল্লাহ। 31 ইঞ্চি হাইট ভাই, 31 ইঞ্চি হাইট,
31, দুই বোন একই সমান, দুই বোন একসাথে নিয়ে পুষেন লাভ হবে, ঠিক আছে?
লাভ হবে। 6টা করে বাচ্চা হবে, 2টা থেকে 6টা করে।
6টা করে বাচ্চা হবে।
দামটা কেমন আসবে?
আমার নিগেল যেটা ওটাই বলে দেবেন, আমিও আল্লাহর কাছে দায়ী থাকবো না, আপনিও থাকবেন না।
আর আমার কথাও সেটাই।
আমরা একরের যে তথ্য সেটাই দেবো। এরপরে যদি মনে করেন যে কোনো রকম কোনো সমস্যা হয়, আল্লাহ না করুক, সেক্ষেত্রে আমি আছি ভাই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
25, হ্যাঁ লেভেল 25।
25 লেভেল 25, 25,000 টাকায় সুপার ছাগল ভাই, সমস্যা নাই, আরও বড় হবে মাশাআল্লাহ।
বড় হবে, হ্যাঁ বড় হবে। তারপরে তো ধরেন আমরা খাইতে দিতে পারি না ভাই ওরকম।
জি দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি দুধের ছাগল চাচ্ছেন, বিশাল একটি দেহের অধিকারী এবং দেখতে পাচ্ছেন পেটের ব্যাসার্ধ কিন্তু বিশাল, তিনটা করে বাচ্চা হয় যে ছাগলটার, এবং পর্যাপ্ত পরিমাণ দুধের একটি ছাগল। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বিটল জাতের ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, জি জি
সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারে উত্তরোত্তর সফলতা কামনা করছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, তার সাথে ধরেন আপনাদেরকেও অনেক ধন্যবাদ। বা খারাপ ধরেন এর ভিতর তারপরে কষ্ট করে আসছেন ভাই অনেক দূর থেকে, আমার খামারের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
জি জি,
যেটা সঠিক তথ্য যেখানে ভিডিও করেন, আমার করেন আরেকজনের করেন, সেটা সঠিক তথ্য দেবেন এবং তাহলে আশা করা যায় দর্শক কোনোদিন ঠকবে না।
ঠকবে না। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।